হয় এদেরকে পেঁদাতে যাব আমরা, আমরাই ঠিক করব এদেরকে।
দেখো দেখো कौन आया, এই দেখো দেখো कौन आया, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
जो मैं बोलता हूं वो मैं करता हूं, जो मैं नहीं बोलता हूं वो मेरा टोपी करता है। ঠিক তো? আগামী দিন বলতে পারি 2026-এর আগে আমরা ভাঙ্গড় বিধানসভায় ভাঙ্গড় মহাবিদ্যালয়ে আমরা এই ঝান্ডা টাঙিয়ে দেখাবো। আমরা টাঙানোর দিন যাব, তারপর 6 মাস কি 1 বছর সময় দেবো। এই স্টুডেন্ট, এই আলাউদ্দিন রেজাউল্লাহ যেভাবে চালাবে, কিভাবে চালাচ্ছে, এদের দুর্নীতি, এরা কিভাবে কলেজটাকে চালাচ্ছে, সেই জন্য আর একবার দেখতে যাব। এর ভিতরে যদি কোনো অসামাজিক কাজ হয়, অসামাজিক কাজ কারবার হয়, এদেরকে পেঁদাতে যাব আমরা। আমরাই ঠিক করব এদেরকে। আমরা এরকম নেতৃত্ব তৈরি করব, লাগাম থাকবে আমাদের, লাগাম থাকবে আমাদের হাতে, নেতৃত্ব আমরা তৈরি করব, কিন্তু লাগামটা থাকবে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে, যাতে রাত 12টা পর্যন্ত না কলেজ ক্যাম্পাস খোলা থাকে, না প্রত্যেক দিন প্রতিনিয়ত কলেজে এই টিএমসির প্রোগ্রাম হয় কলেজের ভিতরে। কলেজে খালি অনলি পড়াশোনা, পড়াশোনার এডুকেশন, ওটাই কলেজে ভাঙ্গড় মহাবিদ্যালয়ের মধ্যে হবে। পারবো তো? আমরা চাই নওশাদ সিদ্দিকী যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন পুরো করতে চাই, সোনার সুন্দর ভাঙ্গড় করতে চাই, এই ভাঙড়কে টোটাল পশ্চিম বাংলার জমানে দেখতে চাই, শ্রেষ্ঠ বলে দেখাতে চাই। ছেড়ে দেই নাকি? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজান সনপুরে এসে গিয়েছে, ভাইজান এসে যাক নাকি? আমরা সবাইকে ভাইজানকে স্বাগতম জানাই। আমি হয়তো বক্তব্য একটু আধটু দিতে জানি, কিন্তু স্লোগান দেওয়া আমার থেকে হয় না। আমি স্লোগান দেওয়া আমাদের লোক আছে স্টুডেন্ট ফান্ড, ওরা স্লোগান দেবে ভাই।
ফুলটা নিয়ে যাও, ফুলটা এইখানে ফুলটা আছে, আমাদের ছেলেদেরকে বলবো।
তো ভয় পাওয়ার কোনো জায়গা নেই, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের স্টুডেন্টরা যখন এই মাঠের পারমিশন নিতে গিয়েছিল, হয়তো ওরা একটা ছোট্ট ভুল করেছিল, 6 থেকে 700 পারমিশন নিয়েছিল। কালকে যখন এই খবরটা আমার কানে যায়, আমি বলেছিলাম না, 6 থেকে 700 না, 10,000 মানুষ ম্যাক্সিমাম এই সোনপুর বাজারে উপস্থিত হবে। হবে তো? আমরা পারি, আমাদের টাকা লাগে না, আমাদের পয়সা লাগে না, এই নওশাদ সিদ্দিকীর নামটাই যথেষ্ট।
তাই তো পারবো তো? তো শুনে রাখো, আপনি যতই বলেন না কেন আর ঝাই খাওয়ান না কেন, যতটাই সাহস দেন না কেন, ভাঙড়ে আইএসএফ এ রোকার কারো ক্ষমতা নেই আর হবে না। পারবে না, তুমি পারবে না। আমরা আচ্ছা আচ্ছা ষাঁড় যেকালে জব্দ করে দিতে পারি, তা তুমি তো দক্ষিণ দিকের জিনিস। এই উত্তরের হাওয়া ঘুরবে, দক্ষিণে এইভাবে ডায়মন্ড হাওড়া পার হয়ে যাবে, যাবে তো? খালি সময়ের অপেক্ষা করো। সব জিনিসের একটা সময় থাকে, সেই সময় যখন আসবে তোমাকেও এইখান থেকে দৌড়তে হবে। ভাঙড়বাসী, পার্টি আপনারা যে যাই করেন না কেন, আমার কিচ্ছু আমাদের যায় আসে না। কেন বারবার বলে কথা বড় বলতে হয়, আপনারা বলুন আমরা সহ্য করব, কিন্তু ভাড়াটিয়া প্লেয়ার এনে বলবেন এটা আমরা সহ্য করব না। নাইজেরিয়া প্লেয়ার ভাড়াটিয়া খেলে, ওরা পয়সা যতক্ষণ খেলে ততক্ষণ। দেশি প্লেয়ার যখন খেলে নিজের জাহান থাকতে, যতক্ষণ জাহান থাকবে ওরা ততক্ষণ ময়দানে লড়াই করবে। এই ভাঙড়ের ছেলেদের যতক্ষণ জাহান থাকবে 26 পর্যন্ত আমরা লড়াই করব। পারবো তো?
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, দেখো দেখো কোন আয়া,
জিন্দাবাদ জিন্দাবাদ। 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 শের আয়া, শের আয়া,
দেখো দেখো কোন আয়া।
শের আয়া, শের আয়া।
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ ভাইজান welcome, Naushad ভাইজান welcome, Naushad ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
welcome welcome. welcome welcome. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, দেখো দেখো কোন আয়া,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। শের আয়া, শের আয়া,
দেখো দেখো কোন আয়া।
শের আয়া, শের আয়া।
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
দেখো দেখো কোন আয়া,
শের আয়া শের আয়া,
দেখো দেখো কোন আয়া,
শের আয়া শের আয়া,
দেখো দেখো কোন আয়া।
শের আয়া শের আয়া।
করার জন্য। আর ভাঙড়ের সোনপুর বাজারে প্রোগ্রাম হচ্ছে, তার ভিতরে ভাঙড়ের মানুষের বেশি অবদান। আমরা জানি ভাঙ্গড় মহাবিদ্যালয় কিভাবে এই টিএমসিপির ছাত্র নেতারা কিভাবে ভাঙ্গড় মহাবিদ্যালয়টাকে সিন্ডিকেট রাজে পরিণত করেছে। ভাঙ্গড় মহাবিদ্যালয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি শিক্ষক দিবসের মতো সময়ে সেখানে নাচ গান থেকে শুরু করে মহিলা দিয়ে বিভিন্ন সময় অকাজ কুকাজে তারা লিপ্ত হয়ে যাচ্ছে। তাই বিশেষ করে ভাঙড়বাসীকে আমি আমার পক্ষ থেকে বলবো, আগামী দিন যে সমস্ত আমার ভাইয়েরা, যে সমস্ত আমার বোনেরা এই আমাদের কলেজ লাইফে যারা যাচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব অন্তত স্টুডেন্ট ফান্ডে যোগ দাও। স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে রাজনীতি করা শিখতে হবে এই টিএমসির নেতৃত্বদেরকে। যাক, সময় খুবই স্বল্প, বেশি বক্তব্য না। আগামী দিন আমাদের এই স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে ভাঙ্গড় মহাবিদ্যালয়ে ঢুকছে, তার জন্য আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আমাদের সবাই থাকবো তো আমরা নাকি? আমরা ভাঙ্গড় মহাবিদ্যালয় আমাদের স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে আমরা আসছি আগামী দিন। ধন্যবাদ সকলকে। এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে। এদিকে যারা দাঁড়িয়ে রয়েছেন, পেছনে যারা বসে রয়েছে তারা কেউ দেখতে পাচ্ছে না, আপনারা এদিকটা চলে আসুন, অথবা ওই পেছনটায় গিয়ে দাঁড়াতে হবে, অথবা এদিকটা চলে আসতে হবে। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড়ের অন্যতম নেতৃত্ব কারিমুলদা। কারিমুলদাকে মঞ্চাসের জন্য বলবো।
হ্যালো।